সুপ্রিয় দর্শক, আবারও বিয়ে করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
আজকে আপনাদের সামনে আমি স্পষ্টভাবে বলতে চাই, আমার মনে হয় যে এখানে একটা সমূহ সমাধান প্রয়োজন।
গত শুক্রবার 17 জানুয়ারি রাজধানীতে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে 55 বছর বয়সী সোহেল তাজ জীবনের আবারও নতুন অধ্যায় শুরু করেছেন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী সৈয়দ তাজউদ্দিন আহমেদের ছেলে, গাজীপুর ৪ কাপাসিয়া আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ সামাজিক রীতি মেনে বিয়ে করেছেন। অনেকে দাবি করছেন এটা সোহেল তাজের সপ্তম বিয়ে। সোহেল তাজের বউ দেখতে আসলে কতটা সুন্দর, যা ছবি ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। গত 29শে ডিসেম্বর ধানমন্ডিতে শাহনাজ পারভীন শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পূর্ণ করেছিলেন সোহেল তাজ। তারই ধারাবাহিকতায় গতকাল রাজধানীর বনানীর একটি রেস্তোরাঁয় দুজনের বিয়ে সম্পূর্ণ হয়েছে। আংটি বদলের পর এবার নেট দুনিয়ায় তাদের বিয়ের ফটোশুটের কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছিল। ছড়িয়ে পড়া বিয়ের ছবি ও ভিডিওতে রোমান্টিক মুডে দেখা যায় সোহেল তাজকে। সোহেল তাজ পরেছিলেন সাদা রঙের শেরওয়ানি ও পাজামা, গলায় সাদা রঙের কারুকাজের মালা। শিমু পরেছিলেন সাদার সাথে হালকা গোলাপি রঙের দৃষ্টিনন্দন পোশাক। একাধিক ছবিতে ও ভিডিওতে তাদের দুজনের একান্ত আনন্দময় মুহূর্ত ফুটে উঠেছে। ভিডিওতে দেখা যায় তারা দুজন সিঁড়ি দিয়ে একটি লেকের দিকে যাচ্ছেন। সোহেল তাজ হাত ধরে শিমুকে নিয়ে যাচ্ছে। লেকের ধারে তাদের সংক্ষিপ্ত একটি নাচের মুদ্রার দৃশ্য নজরে কাড়ে। একটি ভিডিওতে মালাবদল করতে দেখা যায় সোহেল তাজ ও শিমুকে। শিমুর বিয়ের পোশাকের সঙ্গে থাকা ওড়নায় লেখা ছিল সোহেল তাজের বউ শিমু। সোহেল তাজের ঘনিষ্ঠ সূত্র জানায়, সোহেল তাজের নতুন জীবনের পার্টনার হয়েছেন তারই ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেনার শিমু। তিনি ঠাকুর গায়ের মেয়ে। দুই ভাই ও মাকে সাথে নিয়ে ঢাকায় বসবাস করেন শিমু। দীর্ঘদিন একসঙ্গে কাজ করার সুবাদে দুজনের মধ্যে সখ্যতা গড়ে উঠেছিল। এরই ধারাবাহিকতায় উভয় পরিবারের সম্মতিতে প্রথমে আংটি বদল ও শুক্রবার বিয়ে সম্পূর্ণ হয়েছে। বাগদান অনুষ্ঠানে সোহেল তাজের ছেলে ব্যারিস্টার তুরাজ তাজ, ছেলের বউ ও নাতনি সহ বন্ধু ও ফিটনেস সেন্টারের অন্য সহকর্মীরাও উপস্থিত ছিলেন। এর আগে সোহেল তাজের বাগদানের একাধিক ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় সোহেল তাজ শিমুকে নিয়ে একটি টেবিলের পাশে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় কয়েকজনকে ক্যামেরা নিয়ে ব্যস্ত হতে দেখা যায়। পরে টেবিল ঘুরে অনেকটা ফিল্মি স্টাইলে হাঁটু গেড়ে বসে হবু স্ত্রী শিমুর হাতে আংটি পরিয়ে দিয়েছিলেন সোহেল তাজ। এরই ধারাবাহিকতায় গতকাল স্ত্রীরূপে গ্রহণ করেছেন সোহেল তাজ শিমুকে। সোহেল তাজ ও শিমুর নতুন জীবনের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকেও শুভ কামনা।